দু একদিনের মধ্যেই চাক্কা আবার রানিং হয়ে যাবে। এক মাস ধরে ওয়াজ মাহফিল কোথাও হয়নি, তো জং তো পড়বেই রাস্তায় বেরাদার। যাই হোক, মহব্বতে খুশির সাথ 100টা করে টাকা, তিনটে মানুষ, বাপের জন্য বাপের বেটা 100 হলো, মা দিয়েছে 100। সালাম। কি নাম? পত্নীর জন্য তাবাসসুম 100, হ্যাঁ? বাপ মায়ের জন্য বেটি দিয়েছে 100, তাহলে 1 2 3টা 27 আর 3 29, আর একটা বাকি। সুবহানাল্লাহ, 200 টাকা, 31টা হয়ে গেল, আর হাত ভর্তি দিয়েছে। সুবহানাল্লাহ, 500, 200, 100, 50, 10, 20 ইত্যাদি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিয়েছেন আল্লাহর নেক বান্দিরা, দিয়েছেন বান্দারা, হাতের মধ্যে চাদরের মধ্যে ভরপুর দান। আজ প্রথম রাত্রিতে এত হলে দ্বিতীয় রাত্রিতে এর 10 ডবল হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। পলাশির লোক খুব ভালো, আরা পড়োশির মা বোনেরা বাপ ভাইরা খুব ভালো। আরেকজন দিয়েছে 110, জীবনে যাতে না হয় লস, সবে বলি আমিন। তাহলে হয়ে গেল 31 আর 1 32টা। রমজান হলো কটা? 30টা। আজকের দিনটা কদিন চলছে? 32টা কিন্তু চলছে। 30টা রোজা পার হলো, কালকে 31 দিনে ঈদের নামাজ আজকে 32। সন্ধ্যা থেকে অ্যারাবিক টাইম পাল্টে যায়, বেরাদার বাদে মাগরিব অ্যারাবিক টাইম ক্লিয়ার হয়ে যায়। 33-এর রাত পড়ে গেছে। আছে কোন বান্দি 100 টাকা দিয়ে 33 ক্লিয়ার করে দোয়াটা করবে? সুবহানাল্লাহ। আছে কেউ? মহব্বতে খুশির সাথ মাত্র 100 টাকা দিয়ে 33-এর হকদার হবে। কোন বান্দাও যদি থাকে মাত্র 100 দিয়ে 33-এর হকদার হবে। বাপ ভাইদের দিকে চাদর একবার ঘোরালেন না, এনাদের দিকে ঘোরালেন। সুবহানাল্লাহ। যাই হোক, আজ প্রথম দিন, আমি জানি কালকে একদম আঁচল ভর্তি টাকা আনবে, পকেটের অভাব নেই, পকেট ভর্তি টাকা আসবে, আমি জানি। সুবহানাল্লাহ। তবে আজ প্রথম দিন 100 টাকা কেউ নাই, হবে ইনশাআল্লাহ। 33টা পুড়ে যাবে যদি কেউ থাকে। এর তো টাকা নিয়ে বসে আছে, হ্যাঁ নিয়ে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহাব্বত বিরাদার, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি। মা দিল বেটা বেটির জন্য, 33টা হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, এ পলাশী এলাকাবাসী জীবনের মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
আচ্ছা, পুরাপুরি কেউ দিলে ফাউটাও দিবে না গো।
ফ্রি খেয়ে অভ্যাস তো, একটা যদি ফ্রি টিরি চলে আসে গেন্তির বাইরে ফাও। কেউ নাই? আঙ্গুর নিতে গেছে, আঙ্গুর তো এখন তো কাটা বের হয়ে গেছে, কাটা ওজন একদম বরাবর, তো ও একটা দুটো আঙ্গুর কাটছে, কেটে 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 তুলছে, তো বলছে সোনার মতন ওজন দেবো না কি তুই হোক, হ্যাঁ টাকাটা কি কম দিই? তাহলে আমি কি ওজন কম দিচ্ছি? বলে এক দুটো আঙ্গুর বেশি আসলে কি যায় আসে? তো বেরাদার কিনার সময় ফের বেশি, দানের সময় আমারও তো হক আছে যে একটা বেশি আসুক, নাকি আছে কেউ যে একটা ফাও দেবে 100 টাকা? যার শেষ ভালো তার সব ভালো, শেষ দোয়া কেউ নিতে পারে? এই তো আমার মা জান, আমি জানি এখানকার মেয়েরা খুব ভালো। 100 টাকা দিয়েছে একজন মা, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন, আমিন।
আর কেউ নাই? সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ। যাই হোক, যা ছিল দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল। একটু দোয়া করি, একটু আগে বাড়বো নাকি? আমিন আল্লাহ, আমিন। আল্লাহ গো, গুনাহগার খাকসার সিয়াকার বান্দা, আল্লাহ তোমার দ্বারে দুই হাত তুলেছি মাওলা, আপনার বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো মাবুদ। জানি না আল্লাহ, আমি 1000 করে চেয়েছিলাম, অনেকে 1000 দিয়েছে, 500 চেয়েছিলাম, অনেকে 500 দিয়েছে, 200 চেয়েছিলাম, অনেকে 200 দিয়েছে, গম চেয়েছিলাম, গম দিয়েছে গো আল্লাহ, সিমেন্টের কথা বলেছিলাম, সিমেন্ট লিখে দিয়েছে আল্লাহ গো। কেউ 10 20 50 100 200 ইত্যাদি দিয়েছে আল্লাহ, 100 100 করে চেয়েছিলাম, জানি না কত হাজার দিয়েছে গো আল্লাহ। আল্লাহ চাদর নিয়ে পাঠিয়েছিলাম, যার যতটুকু হয়েছে 1 2 5 10 20 200 100 500 হাজার ওয়া জানতে দিয়েছে আল্লাহ গো। যে যা আশা নিয়ে দান দিয়েছে আল্লাহ, আল্লাহ গো, জানি না কে কোন আশা নিয়ে দুই হাত তুলে ভিক্ষা চাইছে, যে যা আশা নিয়ে চাইছে আল্লাহ প্রত্যেকের দিলের তামান্না পুরা করে দাও মাবুদ। জানি না কার বাপ কার মা কার বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা নানি খালা ফুফা আত্মীয় স্বজন ইত্যাদি পরিবার বর্গ রিশতেদার যে যার কবরে চলে গিয়েছে, দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে আযাবুল কবরের মধ্যে যদি আযাব দর্শন হতে থাকে, এ সমস্ত দান দেওয়ার বদলে আযাবুল কবর থেকে নাজাত করে দাও আল্লাহ। সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও, ঋণ সিন লিবাস আসবাবপত্র জান্নাতি বানাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও আল্লাহ গো। যে যা আশা নিয়ে দুই হাত তুলে ভিক্ষা চাইছে আল্লাহ আশা পুরা করো। যতদিন পর্যন্ত জিন্দা থাকবো ততদিন পর্যন্ত আমাদের প্রত্যেককে ইমানদার বানায় রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পর জান্নাতুল ফিরদৌসে স্থান দিও আল্লাহ। জানি না কোন ভাষায় ডাকলে তুমি শুনবে, ঈদের খুশিতে পলাশির মানুষজনেরা আজকে মাহফিল উদযাপন করেছে। আল্লাহ, আজকে প্রথম দিন সমাপ্তির দিকে। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা কেউ বাপের নামে, কেউ মায়ের নামে, কেউ বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী ইত্যাদির নামে দিয়েছে, যে যার নামে দিয়েছে নামের খাতায় জান্নাত করে দাও, ঋণ সেন লেবাস জান্নাতি পোশাক দিয়ে দাও। আল্লাহ গো, সবার রোজি রোজগারে বরকত দাও, দিলের তামান্না পুরা করো, পেরেশান থাকলে আসান করো, বিমার থাকলে মুক্তি করো। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ শামসাদ দোহা বদর দোজা আউয়াল নবী আখির শামসাদ
দোহা
বদর দোজা আউয়াল নবী আখির।
मोहब्बत अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
जलवा दिखाना आका, जलवा दिखाना, जलवा दिखाना मौला, जलवा दिखाना, जलवा दिखा कर हमको तैबा बुलाना, जलवा दिखाना मौला, जलवा दिखाना।
সুবহানাল্লাহ।
सुभान अल्लाह। इब्ने नबी को देखो दीन को बचाया है, करबो बला में अपना सर को कटाया है, सर को कटाया है, सर को कटाया है, सर को कटाया है।
इब्न नबी को देखो दीन को बचाया है, करबो बला में अपना सर को कटाया है, सर को कटाया है, सर को कटाया है, सर को कटाया है। इब्न नबी को देखो दीन को बचाया है, करबो बला में अपना सर को कटाया है। गाता रहूंगा सदा, गाता रहूंगा हम नबी का तराना।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
जलवा दिखाना मौला, जलवा दिखाना, जलवा दिखा कर हमको तैबा बुलाना, जलवा दिखाना मौला, जलवा दिखाना। सुभान अल्लाह হবে না?
सुभान अल्लाह।
चांद मेरे मुस्तफा के कदमों का धूल है, आओ आओ दोस्तों ये महफिल रसूल है, महफिल रसूल है, महफिल रसूल है, महफिल रसूल है। चांद मेरे मुस्तफा का कदमों के धूल है, आओ आओ दोस्तों ये महफिल रसूल है, महफिल रसूल है, महफिल रसूल है, महफिल रसूल है। चांद मेरे मुस्तफा का कदमों के धूल है, आओ आओ दोस्तों ये महफिल रसूल है। मौसम की इतना, मौसम की इतना आज सुहाना, जलवा दिखाना मौला, जलवा दिखाना, जलवा दिखा कर हमको तैबा बुलाना, जलवा दिखाना मौला जलवा दिखाना। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
এই বিরাদার, আরো চলবে না ছেড়ে দেব?
চলবে, চলবে।
1টা 25, 10 থেকে 15 মিনিটের মধ্যে সমাপ্তি। কারণ কাল দেখবো কার ব্যাটারিতে কত চার্জ। আজকে যদি বেশি রাত হয়ে যায় অবস্থা কিরাসিন হয়ে যাবে। বেরাদার, দেখবেন একটু পরে কিন্তু ভুক লেগেই যাবে মনে হয়। বেরাদার, ভোরবেলা যাদের খেয়ে অভ্যাস তাদের জন্য বলছি, আর যাদের কোনো ব্যাপার নাই তো ওদের রাত কি আর দিন কি। বেরাদার, আল্লাহ পাক আমাদের সবারই ইবাদতকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন।
আমিন।
হ্যাঁ, কেউ যদি চায় যে ছটিয়া রোজা যে আছে নাফিল রোজাগুলা, বেরাদার গিয়ে খেয়ে নিতে পারে, আর কাল রোজা রাখতে পারে। এই মাসেই হয়ে গেলে সব চাইতে বেশি ভালো হবে। বেরাদার, কি বলছিলাম? হযরত আবু বকর সিদ্দিক ক্লিয়ার হয়ে গেলেন। বিশ্বনবীর জিন্দা মজেজা, থুতু মোবারক লাগলো, বিষ ঠান্ডা হয়ে গেল, আবু বকর ক্লিয়ার হয়ে গেলেন। সাপ কলমা পড়ে পায়ে চুম্বন দিয়ে চলে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার, আমি আপনি কোন শাকের মাসলা জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না। আল্লাহর হুকুম হয়ে গেল। কিতাব লিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা যে গিয়েছিলেন মক্কা ছেড়ে মদিনায়, যারা গিয়েছিলেন মদিনায়, 100 টাকা দিয়েছে। টাকাটা তুই ফের রেখেই দিয়েছিলি। মহসিনা নামে দিয়েছে 100 টাকা। আল্লাহ কবুল করো, আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন, আমিন।
সুবহানাল্লাহ। কি বলছিলাম? যারা বিশ্ব নবীর সঙ্গে মক্কা ছেড়ে মদিনায় গেলেন তাদেরকে মুহাজির বলা হয়। মুহাজির কাকে বলে? যারা বিশ্ব নবীর সঙ্গে গিয়েছিলেন মক্কা ছেড়ে মদিনায়, আগে পরে তাদেরকে মুহাজির বলা হয়। 3 দিন ধরে ছিলেন ওই গারে সুরে। এ চোখ দিয়ে দেখে আসলাম গারে সুর, আল্লাহু আকবার, সুর পাহাড়। আহারে, কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। ওই পাহাড়ের সিঁড়ি দিয়ে আবু বকর সিদ্দিক কেমনি উঠলো, কেমনি গিয়ে গুহায় থাকলো, খাওয়ার কে পৌঁছালো, ওয়াল্লাহি আলম, আল্লাহি জানে। মদিনায় গিয়ে পৌঁছে গেল।
হযরত আল্লাহর নবী এক উটের উপরে ছিল, যে উটটার নাম ছিল কাসুয়া। কি নাম?
কাসুয়া।
কাসুয়া নামে উট।
জি।
দেখে আসলাম কোন জায়গায় গিয়ে উটটা বসেছিল। আল্লাহর হুকুম হয়ে গেল, আল্লাহর হাবিবের উট চলতে লাগলো। বিশ্ব নবীর সঙ্গে রয়েছেন অনেক মুহাজিরেরা। বেরাদার, মদিনার মানুষ জানতে পারলো, বুঝতে পারলো আল্লাহর হাবিব নূর আলা নূর এই মক্কা ছেড়ে মদিনায় আসবে। বেরাদার, ভালো মন্দ ছোট বড় সমস্ত মানুষজনেরা ওয়েলকাম স্বাগতম জানাবার জন্য মদিনার গেটে চলে আসলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দয়ার হাবিব যখন মদিনায় পৌঁছে গেল, মদিনার লোকেরা সাথ দিল, যে সমস্ত লোকেরা জায়গা দিল, সাথ দিল, যে সমস্ত লোকেরা সাহায্য করলো, তাদেরকে বলা হয় আনসার। কি বলা হয়? আনসার। দেখবেন আমাদের নামের মধ্যে যেমনি শেখ, মোহাম্মদ, আলী, হুসেন ইত্যাদি লাগাই, আমাদের মধ্যে একটা মুসলমানেরই মধ্যে একটা সিস্টেম আছে, জাত। ওরা আনসারি টাইটেল লাগায়, ওই আনসারের সময়কার জামানা থেকে। সাথ দিল, যারা বাসস্থান দিল, সাহায্য করলো, তাদেরকে আনসার বলা হয়, যাকে বলা হয় আনসারি। বেরাদার, দয়ার হাবিবের চেহারার আশ্চর্য দেখে সমস্ত মদিনার ছাগল ভেড়া দুম্বাগুলা খাবার ছেড়ে দিয়েছে, উটেরা ঘাসে হাঁক লাগাই না, মুখ লাগাই না। বেরাদার, সমস্ত মদিনার গাছপালা কীট পতঙ্গ সব শুকিয়ে যেত, বৃষ্টি পড়তো না। বেরাদার, ওই মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম তখন ছিল ইসরাফ নগর।
বেশক।
ইয়াসরাফ নগর। ইয়াসরাফ কথার অর্থ বেমারির দেশ। নগর यानी দেশ, শহর, গাঁও, ইয়াসরাফ यानी বেমারি, বেমারির শহর। তাই লেখক লিখে, সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারি না, ভুলিনি ভুলব না, ভুলতে পারি না। আমার জানের মদিনা, আমার সোনার মদিনা, আমার শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরাব নামে ছিলে তুমি বেমারির দেশ, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে সর্বদেশ। সুবহানাল্লাহ হবে না? ইয়াসরাব নামে ছিলে তুমি বেমারির দেশ, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে সর্বদেশ। তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা, আমার জানের মদিনা, প্রাণের মদিনা, আমার শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না। ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না। আমার জানের মদিনা, আমার শাহে মদিনা, আমার সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আয় বেরাদার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার বুকে গিয়ে পৌঁছে গেল, বিরাদার মদিনার সমস্ত আপদ বালা মুসিবত দূর হয়ে গেল। ইয়াসরাব নগরীর সমস্ত বেমারি দূর হয়ে বিশ্ব নবী নাম রেখে দিলেন সোনার মদিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বিশ্ব নবী যখন গিয়ে পৌঁছে গেল, একদিন, দুই দিন, 4-5 দিন পেরিয়ে গেছে, বৃষ্টি হতো না মদিনার বুকে, কাউরি বেমারি দূর হতো না, গাছ আছে ফল হতো না, পুকুর আছে পানি থাকতো না, নদী নালা খাল বিল শুকিয়ে গেছে, মায়ের স্তন্য শুকিয়ে গেছে, দুগ্ধ হয় না, ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা কি খাবে, জিহ্বা লক লক করে দেখায়, আর বেমারিতে ভরপুর রয়েছে। বিরাদার সাহাবী রাসূল আর ইয়াসরাফরা বিরাদার এক পা দুপা করতে করতে আনসারেরা এসে বিশ্ব নবীর কাছে দাঁড়ালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো আল্লাহর হাবিব, দয়ার নবী, আপনি দোজাহানের বাদশা। আমরা জানি শুনি নবী গো, মক্কার লোক আপনাকে মানুক আর নাই মানুক, আমরা আপনাকে মাথার তাজ বানিয়ে নিয়েছি।
সুবহানাল্লাহ।
নবী গো, পানির জন্য অনেক গাছপালা শুকিয়ে শুকিয়ে মরে যাচ্ছে, পানির জন্য মানুষজন মরে যাচ্ছে, পানি নাই, মায়ের স্তন্য শুকিয়ে গেছে, প্রখর রৌদ্র সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করেন, দোয়া করেন, যাতে মদিনার বুকে পানি চলে আসে। আল্লাহর হাবিব যখন সমস্ত লোকেদের আওয়াজ শুনলো, বেরাদার মসজিদে নববীর পাশে আরো অনেকগুলা মসজিদ আছে, ওই মসজিদের পাশে একটা মসজিদ আছে, যেই জায়গাটার নাম হলো মসজিদে গামামা।
সুবহানাল্লাহ।
কি নাম? মসজিদে গামামা। দেখে এসেছি, সালাত আদায় করেছি বারান্দায়। এবার গেছিলাম, মসজিদ খোলা ছিল, ভাগ্যের জোরে আল্লাহর রহমত ভেতরে ঢুইকে, যারা আমার ফেসবুকে আছে হয়তো দেখেছেন মসজিদে গামামা, বেরাদার লাইভ দিয়েছিলাম। ওই জায়গাতে গিয়ে তখন মসজিদে গামামা ছিল না, ওই জায়গাতে বিশ্বনবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই হাত তুলে দোয়া করলেন। কেন দোয়া করলেন? পানির জন্য। কেন দোয়া করলেন? বৃষ্টির জন্য। বিশ্বনবী রাসূলে দো আরবি একদম মসজিদে গামামার পাশেই আছে মসজিদে আবু বকর, মসজিদে আলী, এক বিল্ডিং এর পেছন দিকে আছে মসজিদে ওমর। প্রায় 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে মসজিদে বেলালির দিকে গেলে, বেলালি মার্কেটের দিকে গেলে পার্শ্বে রয়েছে মসজিদে ওসমানে গনি। বেরাদার, পাশেই অনেকগুলা মসজিদ। হযরত আল্লাহর নবী দোয়া করতে লাগলেন, আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা রহমতের পানির জন্য আল্লাহ দিশেহারা পঙ্গু, তুমি তোমার রহমত বর্ষায়া দাও। আল্লাহর কাছে দোয়া কবুল হলো, রহমতের পানি আসতে লাগলো। বিশ্ব নবী একসঙ্গে দোয়া করতে না করতে, হাত তুলতে না তুলতে বৃষ্টি বর্ষণ হতে লাগলো, পানি আসতে লাগলো। যেই জায়গাতে পানি এসেছিল দোয়া করেছিলেন, খেলাফতে ওসমানিয়ার জামানাতে সেই জায়গাতে মসজিদ তৈরি করেছে, যেই মসজিদটার নাম হলো মসজিদে গামামা।
সুবহানাল্লাহ।
এই।
দোয়া কবুলের জায়গা এ মসজিদে গামামা। বেরাদার, এ মসজিদে গামামায় দোয়া হলো, দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ পাকের হুকুম, দোয়া রদ হলো না, দোয়া কবুল। বেরাদার, কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। বৃষ্টি আসতে লাগলো, খাল বিল সব ভরে গেল, ছোট বড় ভালো মন্দ মানুষের মুখে হাসি ফুটলো। পাতা ঝরা গাছে পাতা আসলো, যেই গাছে ফুল হতো না ফুল আসলো, ফল হতো না ফলের বপন দিল। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আল্লাহর হুকুমে ওই বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে সমস্ত আপদ বালা মুসিবত দূর হয়ে গেল, সবার মনে আনন্দ হলো। আল্লাহু আকবার, সবার ব্যথা বেদনা দূর হয়ে গেল। বিশ্বনবী এক এক দিন এক এক জনার বাড়িতে থাকতে লাগলো। বিরাদার বন্ধুগণ, ওই আনসার বলছে আমার বাড়িতে আসুন, অন্য সাহাবী বলছে আমার বাড়িতে এসো গো। এক এক দিন এক এক জনার বাড়িতে দাওয়াত নিচ্ছে, মানুষজন গিয়ে ভরপুর লাগাই। বিশ্বনবী দোয়া করলো, মাবুদি গো, সাহাবীদের বাড়িতে গিয়ে যদি আমি যাই, আনসারের বাড়িতে যদি যাই, মুহাজিরের বাড়িতে যদি যাই, মানুষজন গিয়ে ভিড় লাগাবে। একদিন, দুই দিন, চার দিন, 10 দিন যখন হবে অসুবিধা মনে হবে। আল্লাহ গো, আমি একটা জায়গা নেব, জায়গার ব্যবস্থা করো, আমি গিয়ে যাতে সেই জায়গাতে বসতে পারি। সমস্ত লোকেরা আসবে আমার কাছে, আমার সঙ্গে সাক্ষাৎ করবে, কেউ চোখ রাঙা দেখাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবী রাসূলেরা যারা সঙ্গে গিয়েছিল এবং আনসারেরা যারা সাহায্য করেছিল, চোখের পানিতে বুক ভাসাই, নবী গো, আজকে আমার বাড়িতে আসুন। ও বলছে আমার বাড়িতে আসেন। আল্লাহর নবী বললেন, না রে, আমি কতদিন কার কার বাড়িতে যাব না, না যাব না। আল্লাহর হুকুম। বিরাদার বন্ধুগণ, হযরত ওসমান গনি বলে, নবী গো, আমার বাড়িতে আসুন, না যাব না। হযরত ওমর ফারুক বলে, ইয়া।